নমস্কার, আমি ডাক্তার অনুকা রায়। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো PCOS এর ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে আমাদের প্রজনন ক্ষমতাকে কিভাবে প্রভাবিত করে এবং এর চিকিৎসাই বা কি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করেছে কিন্তু এটাকে আমরা ইগনোর করে যাই, বাট এটা কিন্তু একটা মেইন কারণ হতে পারে infertility র। এখন এটা আমরা সহজভাবে জেনে নিই। ইনসুলিন রেজিস্ট্যান্সটা কি? ইনসুলিন হলো একটা হরমোন, যে হরমোনটা আমাদের শরীরে ব্লাডের গ্লুকোজটাকে মেনটেন করে। কিন্তু PCOS এর ক্ষেত্রে যেটা হয় সেটা দেখা যায় যে ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে এবং ইনসুলিনটা বেড়ে যায়। এই ইনসুলিনটা বেড়ে গেলে কি হয় এখন আমরা আসেন সেটা জেনে নিই। ডিম্বাশয়ে কিন্তু ইস্ট্রোজেনিক পরিবেশ থাকে, যার কারণে ওভুলেশনটা হতে পারে। PCOS এর ক্ষেত্রে এই ইনসুলিন বেড়ে যায় এবং অ্যান্ড্রোজেনটা বেড়ে যায়, ওভুলেশনটা বাধা দেয় এবং গর্ভধারণটা কঠিন হয়ে যায়। ইনসুলিনের কারণে আরেকটা যেটা হয়, ফ্যাটটা বেড়ে যায়, বিশেষ করে পেটে চর্বিটা বেড়ে যায় এবং ইনসুলিনটা আরো বেড়ে যায়, একটা চক্রাকারে এটা চলতে থাকে। এখন আপনি কি ইনসুলিন রেজিস্ট্যান্ট কিনা এটা কিভাবে বুঝবেন? এটা কিন্তু কিছু লক্ষণ দেখলেই বোঝা যায়। বিশেষ করে যদি আপনার ওজন বেড়ে যায়, পেটে চর্বি জমে যায় এবং ব্রণ হয় ঘাড়ে এবং শরীরের অন্য জায়গায় কালো দাগ হয় এবং অবাঞ্ছিত লোম থাকে, তখন আপনি বুঝবেন যে আপনি ইনসুলিন রেজিস্ট্যান্ট। ইনসুলিন রেজিস্ট্যান্ট যদি কোনো পেশেন্ট আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা কিছু টেস্ট করে ফেলি, যেমন ফাস্টিং ইনসুলিন এবং ব্লাড সুগার, হিমোগ্লোবিন এএনসি এগুলা। এখন ধাপে ধাপে এর কিন্তু আমাদের চিকিৎসা অবশ্যই আছে এবং মা হওয়া সম্ভব। প্রথম ধাপে আমরা যেটা বলি যে লাইফস্টাইল মডিফিকেশন করা, রেগুলার ব্যায়াম এবং খাদ্যাভ্যাস পরিবর্তন এবং পাঁচ থেকে সাত পার্সেন্ট যদি ওজন কমানো হয় তাহলে কিন্তু ইনসুলিন সেন্সিটিভিটিটা বেড়ে যায় এবং সহজে গর্ভধারণ সম্ভব হয়ে যায়। আরেকটা ব্যাপার যে বহুল আলোচিত একটা ড্রাগ যেটা মেটফরমিন বা মায়োইনোসিটল, এটা যদি আমরা ইউজ করে থাকি তাহলে কিন্তু দেখা যায় যে ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায় এবং গ্লুকোজের মাত্রা কমে যায়, ইনসুলিনের পরিমাণ কমে যায়, ওভুলেশনটা ঠিকমতো হয়, মাসিকটা নিয়মিত হয় এবং গর্ভধারণটা সহজ হয়ে যায়। হ্যাঁ, আপনি ইনসুলিন রেজিস্ট্যান্ট, তাই বলে কি আপনি মা হতে পারবেন না? অবশ্যই পারবেন। আপনি একজন ভালো ফার্টিলিটি ডক্টরের কনসালটেশনে থাকবেন, লাইফস্টাইল মডিফিকেশন এবং সঠিক চিকিৎসার মাধ্যমে আপনার ক্ষেত্রে সহজেই মা হওয়া সম্ভব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।